তো বিদায় নিচ্ছি হলো kaptai থেকে, ওই যে ফ্লোটিং প্যারাডাইজ যেখানে ছিলাম রাতে। তো এই বিষয়ে আরেকটু বলি, বলছিলাম যে সকালে বলবো, সেটা হচ্ছে যে উনি আসলে যে মালিক, উনি আসলে খুব টাকা চিনে, এটা হলো মেন জিনিস, খুব টাকা চিনে। তো টাকা চিনে বলতে হলো কি, আপনার উনি সার্ভিসটা ওইভাবে যে একদম দিতে পারবে সেটা না। ধরেন যে এই জায়গাটার মধ্যে আমরা অলমোস্ট 13 জন ছিল, 12 জন ছিল এদিকে, আমরা ছিলাম এদিকে 3 জন। তো এই দিকটা আসলে এই camping করতে গেলে দেখা যায় যে এই পাকা জায়গাটার মধ্যে camping টা করা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু এই জায়গাটার মধ্যে camping কিভাবে সম্ভব, এটা খুব বিপদে পড়লে না পড়লে না দেওয়া উচিত না, কারণ সবাই একটু বসতে চায়, চেয়ার টেয়ার দিয়ে একটু বসবে, কিন্তু কোনো স্পেসই রাখে নাই, কোনো জায়গাই রাখে নাই। হ্যাঁ, ওনার কাছে যদি তারপরে এই যে ভিউটা দেখা যাচ্ছে এখান থেকে, এখন তো রোদ সুন্দর লাগতেছে না, সকালে কায়াকিং করলাম আমরা। তো ব্যাপারটা হচ্ছে যে ওনার কাছে যদি রাতে যদি কেউ আসতো যে ভাই আরও 10 জন আসছে, উনি 10 জনই জায়গা দিত, ঠিক আছে, বিষয়টা এরকম, উনি আরও 10 জনই জায়গা দিয়ে দিত। তো আর কথায় কাজে তেমন মিল নেই। আর ওই 12 জনের থেকে আমরা একটু কমপ্লেন পাইছি যে কথায় কাজে তেমন মিল নাই। যেমন ওনাদেরকে বলছিল খিচুড়ি খাওয়াবে, কিন্তু খিচুড়ি দেয় নাই, ওনাদেরকে দিয়েছিল পরোটা, তাও পরোটা কি দুইটা করে, কোনো এক্সট্রা পরোটা টাকা চালে টাকা নিত কোনো সমস্যা নাই, কিন্তু কোনো এক্সট্রা পরোটার ব্যবস্থাই রাখে নাই উনি, ঠিক আছে। এইটা হলো একটা সমস্যা সকালবেলার। দুইটা পরোটা তো অনেকের হয় না, দুইটা পরোটা না হওয়ার কথা বেশি, দুইটা পরোটা আসলে দুইটা পরোটা দেন কি হয়। গতকাল সকালে নাস্তা করছি আমরা তিনজনে 700 টাকার, 750 টাকার বিল আসছে নাস্তারই শুধু, এক একজন 5টা করে পরোটা খাইছি, গরু দিয়ে পরোটা খাইছি, তারপরে ডাল ভাজি, কোক, পানি, সব মিলে আমাদের 720 টাকা শুধু নাস্তারই বিল আসছে গতকালকে সকালে। তো আজকে এখানে যে নাস্তা করলাম এটাতে তো 2 ঘন্টা সর্বোচ্চ চলতে পারবো। তো যাই হোক, বান্দরবন যাই, বান্দরবন গিয়ে আবার খাওয়া দাওয়া করতে হবে। আর এটার কথা কি বলবো, ফ্লোটিং প্যারাডাইজ, এটা এখনও আসলে ওইরকম। এই ছোটন ভিডিও হইতেছে না, দেখো তো ভাই, সেকেন্ড উঠতেছে না, মিনিট উঠতেছে না,
সেকেন্ড, হ্যাঁ উঠতেছে 2 মিনিট 35 সেকেন্ড।
উঠতেছে না, 2 মিনিট 35 সেকেন্ড, ওকে গুড। তাহলে আল্লাহ হাফেজ, যাই, হ্যাঁ দোয়া করো, ওকে ইনশাল্লাহ। আসলে তো ওই যে ওরে ফোন দিমই, ওই জায়গায় যাম না, না ও ওই কই জায়গা লয়ে যাবো ওনে যাম।
আচ্ছা সীতার পারে আসবে যাও।
নাম তো ইয়াসিন না? নাম তো ইয়াসিন, ঠিক আছে, আল্লাহ হাফেজ। তোমার ব্যাপার ঠিক আছে, তুমি সলিড। হলে বিশ্বব্যাপী বালপাক না।
যাক, এই ছেলেটা ভালো আছে। ছেলেটা আমাদেরকে বললো যে ভাই আগে যদি বলতেন তাহলে মনে করেন যে আমি আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে যেতে পারতাম, আপনাদের সাথে যেহেতু সব সেট আপ ছিল।
গাড়ি ভিতরে
হ্যাঁ, জুয়েলের কাছে। তো এই হলো অবস্থা, আমাদের সব ব্যাগ ড্যাগ বান্দা রেডি কমপ্লিট। এখন আমরা বেরিয়ে যাব একদম। আর যে স্টিকারটা লাগাই দিছি,
গাড়ি কি গরম করে
যদিও এটা কতটুকু কাজে দিবে এর বক্কর চক্কর আমার ভালো লাগে না। মানে ওনার বিষয়টা হচ্ছে যে মুখে মধু, মুখে মধু অন্তরে বিষ। হ্যাঁ, মুখে মধু অন্তরে বিষ।
বাইরে একটু রায় নেন, বাইরে তো ভুক্তভোগী।
ওই ভাই কই, ওই বাইরে একটু, ওই বাইরের লগে একটু ইয়ে করতে হইব। ভাই কেমন লাগছে ভাই থাইকা, ভালো লাগছে?
খুব বেটার না,
সত্যি কথা বলবেন, আবার কি কেমন লাগছে আপনার?
ভালো লাগে না ভাই।
ভালো লাগে নাই না?
পরিবেশনাটা খারাপ, বাজে।
যেটা বলছে ওটা দেয় না।
হ্যাঁ, ঠিক আছে,
বলছে একরকম, করছে একরকম। কথা মারে আর কি।
এই লোক কথা।
এরপরে এটার নাম নিশানা থাকবে না। আমাদের বলতে নতুন নাকি আরেকটা করতে হবে ওদিকে।
ভাই দেখি একটা ছবি তুলি।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই না ভালো লাগে না।
বড় ভাই একটা আসিল তো খাই ফেলাইছে তো, ওটা আসিল বাড়ি বাড়ি চারটা আসিল।
গ্যাস্ট্রিকের বড়ি, গ্যাস্ট্রিকের বড়ি নাই।
ওই যে আমি যেটা বলছিলাম আসলে, যেটা ওনাদেরকে তো তেমন ভালো লাগে নাই, তো দুইজনের থেকেই মতামত নিলাম।
এই ভাইদের মোবাইলগুলো দিয়ে মানে সাবস্ক্রাইব করে দিই,
আর ভাই সাবস্ক্রাইব করে দিয়েন,
সাবস্ক্রাইব কর্ম ভালো করে বাজে কি
ইউটিউব ফেসবুক সব।
ইউটিউব ফেসবুক সব জায়গায়।
না আছে তো আমরা রিভিউ দিব না,
হ্যাঁ, আমি ভিডিওটা ছাড়বো তো।
তাইলে ইন্টারভিউটা ভালো মতো নিলে হইতো না, প্রশংসা করতে হইব এটা।
রিভিউ নেবো।
আর আমরা তো পাইছি এটা ঠিক আছে।
আমার সব না, তোরা তোরা বেন তোমার তো ডাহাতি পার্টি।
সকালে খিচুড়ি দিলে ভালো হতো, আপনাদের বলছিল খিচুড়ি দিবে।
আমাদের কিছু
ও ভাই, আর ভাই লিস্টটা আছে না, প্যাকেজে আছে না খিচুড়ি?
হ্যাঁ, তা খিচুড়ি দেয় নাই।
আরে প্যাকেজে খিচুড়ি তো আগে আমাদের পরোটা খাওয়া লাগবো, তাহলে আমরা রাত্রে ভাত খাইতাম, পরোটা না খাইয়া।
কাকু বলছে ওই যে বলতে পাইছে, এটা বলছে।
কি আজব।
না না, এর মুখে মধু অন্তরে বিষ। ভালো কথা কথা সুন্দর মতো কয়, কিন্তু একবার ঢুকানোর পরে তখন সাইজ করে দেয়।
বড় ঘরে পরে
তো ওনার কথা কাজে মিল নাই।
আপনারা কোন জায়গা থেকে আসছেন?
ঢাকা থেকে আসছি।
এই জন্য বলতেছে ঢাকায় আর সকালে খিচুড়ি খাই না বলে পরোটা আর বাজি খাই। ভাই আপনারা সকালে সব খিচুড়ি খান না?
না,
হ্যাঁ
পরোটা আমরা পরোটা খাই
না, আপনি খিচুড়ি খান না?
আমাদেরকে বলছে না তো ঢাকায় আর খিচুড়ি খায় না, তো এই জন্য আমরা এটা আয়োজন করছি।
ইস, আমগো উপরে কি বাবা রে বাবা, আমগরে কি গুরুত্ব দিছে,
মানে আপনাকে 12 জন হচ্ছে, আমাকে 3 জনের কথা।
খুব গুরুত্ব দিছে।
আপনারা বলে সচরাচর খিচুড়ি খান না, এই জন্য পরোটা বাজিটা করছে।
আরে আম করে নিয়ে বরকি বানায় দিছে। হ্যাঁ, তো এগুলাই আমরা খিচুড়ি খেতে পারলাম, খিচুড়ি খাবো না।
প্লেটের মধ্যে ভাই দুই একটা বাজি থাকি গেছে আর কি, বলতেছে না খাইলে এগুলো নিছেন কেন,
হ্যাঁ হ্যাঁ, শুনছি শুনছি।
শুনছেন না?
আমার খাওয়ানো আমি যতটুকু এরকম খাইলে খামো, না গেলে না তোমার কি
এখন কই যাবেন, ঢাকায় যাবেন না?
না। বান্দরবন।
ঠিক আছে ভাই, যান তাই না?
ওকে ভাই, আল্লাহ হাফেজ। ভাই, আল্লাহ হাফেজ, দোয়া করেন। হ্যাঁ ভাই, একটা ছবি তুলে দেন না আমাদের মোবাইলে। ওই এই সরি ভাই, সরি ভাই।
মোবাইল এভাবে তুলা হবে না। সুরত ভাই শোনেন।
থাকুক, সবাই থাকুক, আরো পিছনে সব লয়ে আহেন আপনাকে।
আরে দাদা মানে ফারে দুধ।
ওরে বাতাস, কি শান্তি। তো এই ছিল হলো কথা, এই হইলো আমাদের এই রাতে যেমন তেমন, দিনের বেলা ওনার কথা ঠিক নেই, রাতের বেলারও কথার অনেক ব্যামিল পাইছি। আর তো শুনলেনই মানুষের কাছ থেকে, আরও নেওয়া উচিত ছিল আমার, আরও মানুষের সাথে কথা বলা উচিত ছিল। যাই হোক, ভাত তো পাতিলের ভাত তো সব চাপন লাগে না, দুইটা চাপলেই তো হয়।
ঠিক আছে, তাহলে শেষ করতেছি এই পর্ব। আজকে হলো আমাদের ডে 3। টার্গেট হচ্ছে হলো আজকে আমরা যাব তিন্দু। এখন দেখা যাক যেতে পারি কি না। যদি যেতে পারি তো আলহামদুলিল্লাহ ভালো, যা হবে আলহামদুলিল্লাহ। না যেতে পারলে প্ল্যান বি, না যেতে পারলে কক্সবাজার, কক্সবাজার। আর এখানে বেশিরভাগ আসে চিটাগাংয়ের থেকে বেশিরভাগ। আর আজকে তো মনে করো যে খাগড়াছড়ি, মাগড়াছড়ি সব রাঙামাটি, রাঙামাটি বেশি। আমি তো দেখলাম যে রাঙামাটি বেশি পিকনিক হয়, রাঙামাটি। না ওই জায়গায় মানুষ যাবেই, ঝুলন্ত সেতু মানুষ যাবেই, ওইটা মেন স্পটই তো আসলে ওইটা। হ্যাঁ, ওই যে কালকে ওই যে অ্যান্টর্কে টিভিএস এর ছেলেটা বলে, ভাই ব্রিজে গেছেন না? আচ্ছা সব চেক টেক করে আনছস তো, কিছু নাই তো? আমিও চার্জার মোবাইল সব নিছি। না এত টানাটানি করা যাবে না, স্পিড ব্রেকার আছে কতক্ষণ পর পর, আবার মানুষজন এখনো বেশি বাইরে হয়ে গেছে আস্তে ধীরে। ঠিক আছে, ওকে, বন্ধ করলাম এবার ভিডিও।